যশোরের সকল মহাসড়ক সংস্কার সহ ৪ দফা দাবিতে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বৃহস্পতিবার বেলা 11:30টায় শহরের পুরাতন কসবা এলাকায় সড়ক ও জনপথ কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালন করা হয়। প্রায় ঘণ্টাব্যাপী বিক্ষোভে ৫ দফা দাবি সম্বলিত পোস্টার হাতে নিয়ে নানা স্লোগান দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। মহাসড়ক সংস্কার ছাড়াও দাবিগুলোর মধ্যে রয়েছে রাস্তা সংস্কারে অনিয়মের সাথে জড়িত ঠিকাদার, জনপ্রতিনিধি, রাজনীতিবিদ, সড়ক ও জনপথ বিভাগের অসাধু কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, সড়ক নির্মাণে নিম্নমানের বিটুমিন ব্যবহার বন্ধ ও কমিশনভোগীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। অবিলম্বে দাবি আদায় না হলে সড়ক ও জনপথ বিভাগের কার্যালয় ঘেরাও সহ আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন নেতাকর্মীরা। বিক্ষোভ কর্মসূচিতে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন পৌর নাগরিক কমিটির সদস্য সচিব জিল্লুর রহমান ভিটু, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোরের আহ্বায়ক রাশেদ খান, যুগ্ম আহ্বায়ক জেসিনা মোর্শেদ প্রাপ্তি, মুখ্য সংগঠক আল মামুন লিখন সহ শিক্ষার্থীরা। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.